দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে স্বর্ণ। দেশের বাজারে আবারও বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা সংক্ষেপে bajus সব রেকর্ড ভেঙে নতুন করে দাম নির্ধারণ করেছে। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন থেকে এক লাখ একানব্বই হাজার একশো ছিয়ানব্বই টাকা, যা দেশের ইতিহাসে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। গতকাল সোমবার রাতে bajus এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে, যা মঙ্গলবার থেকেই কার্যকর হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধির কারণে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে। শুধু বাইশ ক্যারেটই নয়, অন্যান্য ক্যারেটের স্বর্ণের দামও বেড়েছে। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এখন এক লাখ বিরাশি হাজার চারশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনত্রিশ হাজার সাতশো সাতানব্বই টাকা। এর আগে সর্বশেষ গত বিশ সেপ্টেম্বর স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল। তখন বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ উননব্বই হাজার তিনশো সাত টাকা। মাত্র কয়েক দিনের ব্যবধানে দাম বাড়ল আরও একবার। চলতি বছর এই নিয়ে মোট ছাপ্পান্ন বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হল। এর মধ্যে উনচল্লিশ বার দাম বেড়েছে আর কমেছে মাত্র সতেরো বার। গত দু হাজার চব্বিশ সালে দাম সমন্বয় করা হয়েছিল মোট বাষট্টি বার। bajus আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে ক্রেতাকে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম ছয় পার্সেন্ট মজুরি যোগ করতে হবে। গহনার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণ অবশ্য কিছুটা ভিন্ন হতে পারে। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।